আরে কত করে রাখবো, বন্ধ করে দেবো? দেখ 1 মিনিট হয়ে গেছে তাও ওদের চালাচ্ছে না। ইশিকা এইখানটায় এইটা আবডাল পড়ে গেছে। ইশিকা দেখতে পাচ্ছিস? ইশিকা দূরে দাঁড়াবি, দূরে দাঁড়িয়ে দেখ তাহলে। ইশিকা যাস না যেন।
আমি কিন্তু চড়বো, বমি করে দেবো। আমি যা কিছু চড়ে বমি করে দেবো। আর তিনজন তো হবেও না, দুজনই হবে।
এখন বন্ধ করে কি? এখন বন্ধ করে দেবো? বন্ধ যখন চালাবে তখন। এই ইশিকা কি বলছে রে?
বলছে যে এটা আছে না, এটা বন্ধ করে দিতে।
হ্যাঁ
না এবার হাত দাও,
এবার দাও, আমি তো করছি, দাঁড়াও।
করে দিচ্ছি চালু।
আরে ওইটাই তো ঘুরছে না, দেখ ওটা না ঘুরলে চালু করে কি করবো বল? তোর মাকে শুধু এক একে শুধু তুলবো, ওই পেছন ফিরে রয়েছে।
দাঁড়াও দাঁড়াও
আবার পরে তো ইয়ে করবো, দাঁড়া পরে চালু। এতক্ষণ ধরে ইয়ে করা যায় বল, ভিডিও করা যায়? হাত ব্যথা হয়ে যাচ্ছে আমার।
দাঁড়াও দাঁড়াও, লোক তো অনেক বাকি আছে না।
হ্যাঁ জানে না তো ওরা। এই হয়ে গেছে ভরাট, আর একটা আছে খালি।
হ্যাঁ চালু করে, হ্যাঁ চালু
হ্যাঁ যাচ্ছে না তো, এখন বন্ধ করে দি,
না করো না, এটা চালু থাক।
এখন বন্ধ থাক।
তাহলে এমনি বলে দিল।
ওই আবার রিটার্ন আসছে দেখ, ওই দেখ আবার রিটার্ন চলে আসলো, এখন বন্ধ থাক।
হাত দেখা মাসি, দিদিকে হাত দেখাবি। ওই দেখ, ওটা কাত হয়ে গেছে, দিদি কাত হয়ে গেছে, দেখেছিস? দেখ দিদি কাত হয়ে গেছে, দেখেছিস শিখা? দেখ দেখ দিদি কাত হয়ে গেছে, দেখ ইশিকা পারতিস?
দেখেছিস? বলছি ওই জন্য
দেখ ইশিকা, দেখেছিস? এই শিখা কই রে, দিদি কই? হ্যাঁ ইশিকা, ইশিকা দিদি কই? ওই দেখ, ওই দেখ, দেখেছিস? ইশিকা হেভি হচ্ছে না?
দিদি
দেখ
দিদি বলে ভাই,
দেখেছিস সব ভয়তে চিল্লাচ্ছে, দেখ
দিদি তো অনেক।
দেখেছিস?
হ্যাঁ,
দেখ দেখেছিস দিদির হয়ে গেছে, দেখ।
কই ওরা তো দেখা যাচ্ছে না। দেখতে আমার মুখ দেখতে পাইনি।
তোর মা আবার হাত দেখাচ্ছে, দেখেছিস? কই তোর মা কই রে? ওই দিদি ভয় পেয়ে গেছে, দেখ।
দিদি তো নামবে আর পড়বে। শোনো তো, তারপরে টানবো টানবো সিধা নাগরদোলাতে ওটা বলছে না
হ্যাঁ দেখ করছে, দেখ
না না না, আমার মা না ইয়ে
তোর মা আবার হাত দেখাচ্ছে, দেখ।
দিদি অনেক হয়ে গেছে। আমার মা একদিন না চললো একদিন ওইটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই চললে মাথা ঘুরে যাবে, এইটাই দেখলে মাথা ঘুরে যাবে, এইটাই মাথা ঘুরে যাবে।
হ্যাঁ
এইটা দেখ না, দিদিটা পড়ে যায় মাথা ঘুরে, যখন নামবে দেখ না মাতাল হয়ে যাবে, তখন মনে হবে কি বলতো মাল খেয়ে নামছে।
প্লিজ আমাকে বলবো না, বলে দিলাম, ভালো লাগে না আমার।
আচ্ছা আচ্ছা দেখ দেখ, তুই উঠলে কি হতো বলতো, তুই উঠলে কি হতো বলতো, চিল্লাতিস এখন।
হ্যাঁ
দেখ তোর মা সাহস দেখ। এইবার নামিয়ে দেবো, হয়ে গেছে, শেষ
আর দিদিকে মনে হয় কেলিয়ে পড়েছে।
হয়ে গেছে। এই দেখ মা, দিদি দেখ, দিদি শুয়ে পড়েছে, দিদি শুয়ে পড়েছে। দিদিকে বলবি আবার উঠবি দিদি?
দিদি শেষ।
হয়ে গেছে। ওই দেখ বাচ্চাটা নামছে, দেখ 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 অবস্থা, কোথায় গেল?
এবার দেখ দিদিকে দেখ।
ও নমস্কার করে আসছে দিদি। দিদি আবার নমস্কার করে বেরোলো, দেখেছিস? দাঁড়া বন্ধ করি এবার।